মাত্র দুইশো পঞ্চাশ টাকা।
হচ্ছে গেঞ্জি দুশো পঞ্চাশ টাকা, এটাও দুইশো পঞ্চাশ টাকা, দুশো পঞ্চাশ।
ওকে,
মাত্র দুইশো পঞ্চাশ।
এগুলো ফ্যাব্রিক রংকসের হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি, পিস মাত্র দুশো পঞ্চাশ। যারা এটার গেঞ্জিটা দুশো পঞ্চাশ টাকা। আজকে মাত্র দুশো পঞ্চাশ টাকা স্কার্ট এবং হ্যালো কিটির গেঞ্জি সেট দেখাবো। মানে স্কার্ট সেট থাকবে মাত্র দুশো পঞ্চাশ করে, ঠিক আছে? স্কার্ট এবং ড্রপ শোল্ডার গেঞ্জি দুশো পঞ্চাশ টাকায় পেয়ে যাচ্ছেন। দেখতে পাচ্ছেন যে কি পরিমাণে ডিজাইন কালার আসছে। তো যারা হচ্ছে সরাসরি পাইকারি দোকান থেকে নিয়ে ব্যবসা করতে চান, আপনারা কিন্তু সরাসরি চলে আসতে পারেন ইব্রাহিম গার্মেন্টসে। আচ্ছা ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন এটা হচ্ছে স্কার্টটা খুব সুন্দর, অরিজিনাল চায়না লিলেন। এটা হচ্ছে গেঞ্জি দুশো পঞ্চাশ টাকা।
মাত্র দুইশো পঞ্চাশ টাকা।
ওকে, এক সেটও পাইকারি দিচ্ছেন, এক সেটও পাইকারি পাবেন।
হ্যাঁ, এক সেটও পাইকারি দেওয়া সেটা আপনি দেখার জন্য, ভালো না মন্দ দেখবেন আপনার এই জন্য মাত্র দুইশো পঞ্চাশ।
ওকে, দুশো পঞ্চাশ।
জি, আর অনেক কালার আসছে আপনার গেঞ্জির, গেঞ্জির প্রায় পঞ্চাশটা কালার আসছে
আচ্ছা গেঞ্জিগুলো আচ্ছা পঞ্চাশটা কালার পাবেন, আর এগুলো সর্বোচ্চ বিয়াল্লিশ চুয়াল্লিশ বডি পর্যন্ত পরা যাবে, ঠিক আছে?
মাত্র দুশো
দুশো পঞ্চাশ টাকা। প্রচুর ডিজাইন আছে, কালার আছে, দেখতে পাচ্ছেন। এটা একটা কালার থাকবে, এটা হচ্ছে এটার, এটাও দুইশো পঞ্চাশ টাকা। এটা একটা ডিজাইন থাকবে, দেখতে পাচ্ছেন। প্রাইস থাকবে সেম দুশো পঞ্চাশ।
মাত্র দুশো পঞ্চাশ।
এগুলো রংকসের হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি। এটা একটা কালার থাকবে, এগুলো অরিজিনাল চায়না লিলেন। আপনারা চাইলে যে কোনো কালার ডিজাইন কাস্টমাইজ করে কিন্তু স্কার্টের নিতে পারবেন, ঠিক আছে? এটা একটা কালার, খুব সুন্দর কিন্তু কালারটা, দুশো পঞ্চাশ। এটা দেখেন, এটা হচ্ছে বটল গ্রিন কালার, প্রাইস থাকবে দুশো পঞ্চাশ। আচ্ছা ভিউয়ার্স, এইটা দেখেন, এটাও অরিজিনাল চায়না লিলেন ফ্যাব্রিক, রংকসের হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি, ঠিক আছে? এটা একটা কালার থাকবে, এটা হচ্ছে স্কার্টের ভিতরে দারুণ কালার কম্বিনেশন, দুশো পঞ্চাশ টাকা। স্কার্টের অনেক অনেক কালার আছে, ডিজাইন আসছে, দেখতে পাচ্ছেন। এটাও টু পিস মাত্র দুশো পঞ্চাশ। যারা একদম স্বল্প পুঁজি নিয়ে ব্যবসা শুরু করবেন ভাবছেন, স্কার্ট খুঁজছিলেন, আপনারা কিন্তু স্কার্টগুলো নিতে পারেন। বর্তমানে এগুলো অনেক চলতেছে, দুশো পঞ্চাশ টাকায় পেয়ে যাচ্ছেন। এটা একটা কালার, এগুলো রং কষের হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি, ঠিক আছে? দুইশো পঞ্চাশ। এটার ভিতর এটা একটা কালার থাকবে, দেখতে পাচ্ছেন। এটা হচ্ছে এটার গেঞ্জিটা, দুইশো পঞ্চাশ টাকা। এটা দেখেন, এটা একটা ডিজাইন থাকবে, দেখতে পাচ্ছেন। এটাও থাকবে দুশো পঞ্চাশের, একদম লুটপাট সেল অফার। যার যেটা ভালো লাগবে ঝটপট স্ক্রিনশট নিয়ে ভিডিও স্ক্রিনে নাম্বার কন্ট্যাক্ট করতে হবে। ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে। এক সেট নিলেও হোলসেল প্রাইসটা এনজয় করতে পারবেন, দুশো পঞ্চাশ। এটা হচ্ছে এটার গেঞ্জিটা। ওকে, এইটা দেখেন, এটা একটা কালার। আপনারা একটু ধৈর্য সহকারে পুরো ভিডিওটি দেখবেন, অনেক ডিজাইন দেখাবো, কালার দেখাবো। দুশো পঞ্চাশ টাকা। আচ্ছা এটা দেখেন, এটা একটা স্কার্ট, এটা কিন্তু সম্পূর্ণ স্যামসাং কটনের ভিতরে পাবেন দুশো পঞ্চাশে। আপনারা যে কোনো কালার কাস্টমাইজ করে নিতে পারবেন, যে কোনো কালার, যে কোনো ডিজাইন। আপনারা চাইলে ভিডিও কলে দেখেও গেঞ্জি সেটগুলো নিতে পারবেন। গেঞ্জি স্কার্ট সেটগুলো টু পিস থাকবে মাত্র দুশো পঞ্চাশ টাকায়। ওকে, এটা হচ্ছে এটার গেঞ্জিটা। আচ্ছা, অনেক গেঞ্জি আছে, মানে পঞ্চাশ প্লাস ডিজাইন থাকবে গেঞ্জি, তাই না?
জি,
এটা একটা কালার দেখতে পাচ্ছেন, এটাও সুন্দর একটা কালার, দুশো পঞ্চাশ টাকা মাত্র, একদম লুটপাট অফার প্রাইস। যার যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করতে হবে, মিস করলেই কিন্তু লস। এটা হচ্ছে হ্যালো কিটির গেঞ্জি, দুশো পঞ্চাশ টাকা। এইটা হচ্ছে ব্ল্যাকের ভিতরে দেখতে পাচ্ছেন, এটাও থাকবে মাত্র দুশো পঞ্চাশ টাকায়, একদম ধামাকা অফার প্রাইজে।
দুশো পঞ্চাশ,
এটা জিগজ্যাগ প্রিন্ট করা, খুব সুন্দর কিন্তু প্রিন্টটা, দুশো পঞ্চাশ। এটা একটা কালার, এটাও থাকবে মাত্র দুশো পঞ্চাশ, একদম লুটপাট অফার। ভিউয়ার্স, এই ডিজাইনটা দেখেন, এটা কিন্তু হিট একটা ডিজাইন দেখতে পাচ্ছেন। এটা হচ্ছে এটার গেঞ্জিটা, দুশো পঞ্চাশে পেয়ে যাচ্ছেন। এটা একটা কালার থাকবে, এটাও থাকবে সেম। এগুলোর বডি হবে ফ্রি সাইজের, সর্বোচ্চ চুয়াল্লিশ পর্যন্ত পরা যাবে, ঠিক আছে?
দুশো পঞ্চাশ।
সবগুলো রং কষের গ্যারান্টি পাবেন। এটা একটা ডিজাইন, যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে রাখবেন। আপনারা চাইলে কিন্তু ভিডিও কলে প্রোডাক্ট দেখে পারচেস করতে পারবেন। যে কোনো কালার ডিজাইন কিন্তু কাস্টমাইজ করে নেওয়া যাবে, ঠিক আছে? যে কোনো কালার স্কার্ট গেঞ্জির সাথে কাস্টমাইজ করে আপনারা নিতে পারবেন।
ভিডিও কলে ফোন দিলেই ভালো হবে,
আচ্ছা, মানে ভিডিও কলে একদম হচ্ছে বাছাই করে বেছে বেছে নিতে পারবেন, ঠিক আছে?
সেটা অনেক ভালো হবে স্ক্রিনশট না দিয়ে।
এটা একটা কালার থাকবে দুশো পঞ্চাশ। এটার ভিতর এটা ব্ল্যাক কালার। অনেক জায়গায় কিন্তু ভিডিও কলটা অ্যালাউ করে না, বাট এভরিওয়ান গার্মেন্টস কিন্তু আপনার ভিডিও কল দিয়ে প্রোডাক্ট দেখতে পারবেন। এটা জিগজ্যাগের ভিতরে থাকবে, এটা হচ্ছে এটা স্কার্টটা। আর এইটা ছিল লাস্ট অন, এটা দেখেন, এটাও সুন্দর একটা কালার কিন্তু। এটা হচ্ছে এটা স্কার্ট গেঞ্জিটা।
এই লাইট বন্ধ করা।
এগুলোর জন্য ভিজিট করবেন এভরিওয়ান গার্মেন্টস অনলাইনের জন্য স্ক্রিনের নাম্বারে কন্ট্যাক্ট করবেন। সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।